অতি সত্বর এই জায়গাকে ছেড়ে অন্যজনাকে হাওলা করে দিয়ে কবরে চলে যেতে হবে। এই জন্য দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেন যে তোমাদের কি জানা আছে ও সাহাবারা, আগামীকাল তোমাদের নাম কি হতে পারে? তোমাদের নামটা লাশ হয়ে যেতে পারে। আব্দুল করিম, আব্দুল সালাম এর পাশে একটি পদবি এসে যাবে যার নাম হলো লাশ। আব্দুল করিম ইন্তেকাল করেছে, এর দাফন কখন কখন হবে, এর জানাজা কখন হবে, তার পাশে একটি নাম এসে যাবে, তার নাম হলো লাশ। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আপনি আমি কেউ জানি না যে কোন দিন আমরা ইন্তেকাল হবে, আমাদের কোন দিন মরণ হবে, আমাদের কারো জানা নেই। মৃত্যু অনিবার্য, মৃত্যু একদিন অবশ্যই আসবে। মহতারাম বুজুর্গ দোস্ত, দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দেগি, কবরের জিন্দেগি অস্থায়ী জিন্দেগি। কবরের পরে একটা জিন্দেগি আছে, সেই জিন্দেগিটা লাহ মাহদুদ জিন্দেগি, যে জিন্দেগির শুরু আছে শেষ নেই। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আপনি আমি প্রথমে রুহের জগতে ছিলাম, রুহের জগতের পরে আল্লাহ পাকের হুকুম হলো, তারপর আমরা আপন আপন মায়ের পেটে এসেছিলাম। মায়ের পেট ওটাও একটি দুনিয়া, ওটাও একটি জায়গা। সেখান থেকে নির্দিষ্ট সময়, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, এরকম একটি সময় যে মোতায়েন আছে, তারপরে আমরা আবার দুনিয়াতে আসলাম। তাহলে প্রথমে ছিলাম আমরা রুহের জগতে, রুহের জগতের পরে আমরা আসলাম আপন আপন মায়ের পেটে। মায়ের পেটে আসার পরে আবার একটা পেট আছে, তার নাম হলো দুনিয়া, যাকে বলা হয় আলামে দুনিয়া। এই দুনিয়ার পেটে আমরা এসেছি। এই দুনিয়ার পেটের পরে এখন বর্তমান আমরা বসবাস করছি। আবার একদিন আল্লাহর হুকুম হবে এই দুনিয়াকে ছেড়ে আলামে বারজাকে চলে যেতে হবে। আলামে বারজাক অন্ধকার কবর, মাত্র 3.5 হাত জায়গা, বালিশ নেই, কেথা নেই, ফ্যান নেই, লাইট নেই, কোনো কিছু নেই সেখানে, শুধু মাটি আর মাটি। তার নাম হলো আলামে বারজাক, যাকে আমরা বলি কবর, কবর, কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কবরে আপনাকে আমাকে যেতে হবে।
মানুষ তিনটে জিনিস চায় না, তিনটে জিনিস কখনোই পছন্দ করে না। মরতে বললে কেউ রাজি হয় না, কিন্তু মরণ তার একদিন আসবে। যদি কাউকে বলা হয় ফজরের আজান দেবে আর তোমাকে ইন্তেকাল করতে হবে, তো সে মনে মনে বলবে বা প্রকাশ্য বলে ফেলবে, আরো 2-4 বছর বাঁচলে ভালো হতো। আর কোনো মানুষের ইজ্জত, তার সম্মান নষ্ট হয়, এটা কেউ চায় না। 3 নম্বর হলো তার পয়সা কমে যাক, কেউ চায় না। 1 লাখ টাকার মালিক আছে, 60,000 টাকা হোক, কেউ চায় না। 1 লাখ টাকা আছে, 5 লাখ টাকা, 20 লাখ টাকা হোক, 2 বিঘি জমি আছে, 10 বিঘি জমি হোক, এটা আমরা সকলেই কম বেশি চাই। মানুষ তিনটে জিনিস পছন্দ করে না, মৃত্যু, সম্মান আর মাল কমে যাক। কিন্তু মৃত্যু তার আসবে, কোন দিন আসবে, কোন মাসে আসবে, কোন সালে আসবে, পৃথিবীর কারো জানা নেই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। তোমরা মৃত্যুর জন্য কোথায় পালাবে? এক রাজ্য থেকে আর এক রাজ্য, এক দেশ থেকে আর এক দেশ, তোমরা কোথায় যাবে? মৃত্যু তোমাকে সেখানে গ্রাস করে নেবে, ধরে নেবে। তার নাম হলো আজরাইল। সে আল্লাহর হুকুমে চলে। এই জন্য মহতরাম বুজুর্গ দোস্ত, আপনার আমার মৃত্যু একদিন আসবেই, অবধারিত। আল মাউতু তাহফাতুল লিল মুসলিমিন, মৌতটা মুমিনের তোহফা স্বরূপ, মৃত্যুটা মুমিনের তোহফা স্বরূপ। এই জন্য মৃত্যু আসার আগে আগে আমলে জিন্দেগিকে বানানো, আমলকে বানানো। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখেরাতের ওই ব্যক্তি সব থেকে চালাক যে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আখেরাতের পুঁজি পাটি তৈরি করে আর লম্বা সফরে কবরে সে পাড়ি দেয়, সে সব থেকে বড় চালাক। মহতারাম বুজুর্গ দোস্ত, আমরা সকলে দুনিয়ার চালাক হতে চাই, কিন্তু আখেরাতের চালাক আমরা হতে চাই না। মহতারাম বুজুর্গ দোস্ত, কেউ যদি 5 পারা কোরআন শরীফ পড়ে একদিনে, আমাকে নিয়ত করতে হবে যে আমি 7 পারা পড়ব। কেউ যদি নফল নামাজ 10 রেখাত পড়ে, আমি 20 রেখাত পড়ব। এরকম প্রতিযোগিতা করা হাদিসে জায়েজ আছে। কেউ যদি নফল রোজা 4টি করে, আমি 10টা করব। এরকম প্রতিযোগিতা করলে আল্লাহ পাক খুশি হন। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আখেরাতের আমলের ব্যাপারে, লম্বা সফরে পাড়ি দেওয়ার ব্যাপারে, যেখানে লাহমাহাদুদ জিন্দেগি, সেই জিন্দেগিকে বানানোর জন্য আমরা একে অপরের প্রতিযোগিতা করার প্রয়োজন আছে। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবারা, বলো তোমরা কে কিরকম মৃত্যুকে ভয় করো? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফজরের নামাজ পড়ে যাচ্ছি, জোহরের নামাজ পাবো কিনা সন্দেহ আছে, তার আগে আমার মৃত্যু হয়ে যেতে পারে। আর একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জোহরের নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, আসরের নামাজ পাবো কিনা সন্দেহ আছে। আরেকজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, মগরিব পাবো কিনা সন্দেহ আছে। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মগরিবের নামাজ পড়ে যাচ্ছি, এশার নামাজ পাবো কিনা সন্দেহ আছে। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, ফজরের নামাজ পাবো কিনা কোনো গ্যারেন্টি নেই। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা, তোমাদের বলা হয়েছে? আল্লাহর নবীকে সাহাবারা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলা হয়েছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবারা শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে কিরকম ভয় করি তোমরা এবার শুনে নাও। আল্লাহর নবী বললেন, নামাজকে শুরু করতে গেলে তাহারিমা বাঁধতে হয়, আর নামাজকে ভাঙতে গেলে পরে ডানে বামে সালাম ফিরাতে হয়। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাহারিমা বেঁধেছি, 4 রাকাত নামাজ শেষে আত্তাহিয়াত, দরুদ শরীফ এবং দোয়া মাসরার পরে ডানে সালাম ফিরাবো, আর বামে সালাম ফেরার আগেই আজরাইল আমার জানটা কবুজ করে নিয়ে চলে যাবে, এরকম আমি মৃত্যুকে ভয় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবারা কেউ 4 ঘন্টা সময় নিলেন, কেউ 5 ঘন্টা সময় নিলেন, কেউ 1-1.5 ঘন্টা সময় নিলেন, কেউ 7 ঘন্টা সময় নিলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজে আমি ডানে সালাম ফিরিয়েছি, বামে সালাম ফিরার আগে আগেই আজরাইল আমার জানটা কবুজ করে নেবে, এরকম আমি মৃত্যুকে ভয় করি। এই জন্য মহতরাম বুজুর্গ দোস্ত, মৃত্যু আমাদের আসবে। মৃত্যু এমন এক বস্তু, এ কোনো কালার নেই, না কালো, না আকাশ কালার, না গোলাপি, না সাদা, না লাল। মৃত্যুটা সম্পূর্ণ আল্লাহর হুকুম। জোরে বলুন সুবহান। মৃত্যুটা সম্পূর্ণ আল্লাহর হুকুম। মহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের জানা নেই যে আমাদের কিসে মৃত্যু হবে, আমাদের কারো জানা নেই। সাপের কামড়ও হতে পারে, বজ্রঘাতে হতে পারে, রাস্তায় হুঁচট লেগে পড়ে যেয়ে মৃত্যু হতে পারে। আবার আল্লাহ যদি চান, আল্লাহ যার খোশনসিব, এরকম ব্যক্তিও আছেন যিনি কোরআন শরীফ পড়তে পড়তে ইন্তেকাল করেছেন, যেমন কারি আব্দুল বাসিত কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে তিনার ইন্তেকাল। বোম্বাইয়ে একজন নামাজি আল্লাহওয়ালা বান্দা সেজদা অবস্থায় তার মৃত্যু হয়েছে। এই জন্য মহতরাম বুজুর্গ দোস্ত, মৃত্যু এই ভালো অবস্থায়, কলমা পড়া অবস্থায়, কোরআন শরীফ পড়া অবস্থায় যেন মৃত্যু আমাদের হয়, এরকম আল্লাহর কাছে দোয়া করা। নামাজের শেষ অবস্থায় যেন মৃত্যু হয়, ভালো জায়গায় যেন মৃত্যু হয়, এটাও আল্লাহর কাছে দোয়া করা দরকার। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, দোয়া একটা মুমিনের হাতিয়ার। দোয়ার দ্বারাই অনেক কিছু পরিবর্তন আসে। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেছেন, আত-তাকদীরু ইয়ারুদ্দিল্লাহ বিদুআ। মানুষের ভাগ্যের পরিবর্তন পরিবর্তন দোয়ার মাধ্যমেই হয়। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়া ও মাকফুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ। অন্যত্র হাদিসে আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটা ইবাদতের মতন। নামাজ যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, তেমনি ভাবে মাহে রমজানের 30টা রোজা রাখা ইবাদত, তেমনি ভাবে আল্লাহর কাছে দুটো হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, এটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করা, মক্কা শরীফের জন্য দোয়া করা, মদিনা শরীফের জন্য দোয়া করা। দোয়া করলে পারে অন্যর জন্য যদি দোয়া করা হয়, নিজেরও ভাগ্যের পরিবর্তন এসে যায়। এই জন্য আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেছেন যে তোমরা দোয়ার ইহতিমাম করো, কেননা আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক খুশি হন। বান্দার কাছে যদি চাওয়া হয়, একবার চাইলে পারে ঠিক আছে, দুবার চাইলে পারে তাও ঠিক আছে, তিনবার চাইলে পারে তার মুখের দিকে আর তাকানো যাবে না, দেখা যাবে না, তার মুখের চেহারা বদলে যায়। আর আমার আল্লাহ পাক যত চাইবেন তত আমার আল্লাহ পাক খুশি হবেন। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক খুশি হন, না চাইলে পালে আল্লাহ পাক নারাজ হন। এমন একটি ভরপুর ভান্ডার, যে ভান্ডারে কখনো কম হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভান্ডারে কখনো কমতি নেই। পৃথিবীর মানুষের কাছে ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়। পৃথিবীর মানুষের কাছে ভান্ডার যখন সব শেষ হয়ে যায়, আল্লাহর ভান্ডার কেবলমাত্র সেখানে শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর যদি সূচকে ডুবিয়ে দেওয়া হয়, সূচকে ডুবিয়ে দেওয়ার পরে সূচের ডগায় যে পানিটা, ওটা হলো আল্লাহ পাকের ভান্ডারের সারা পৃথিবীর সমস্ত মানুষ যা নিয়েছে, যা খেয়েছে, আগামীতে যা খাবে, সমস্ত ওই সূচের ডগায় যে পানিটা অতটুকু নিতে পেরেছে আমরা। আর আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বড় বড় সমুদ্রে যে পানিগুলো আছে ওগুলো আল্লাহর ভান্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভান্ডারে কিছু কমতি নেই। আমরা দোয়া আল্লাহর কাছে চাই না। হাদিস শরীফ এসেছে, অসুস্থ হয়ে গেলে পারে আগে দোয়া করো, তারপরে ওষুধ খাও। এই নয় যে তুমি দোয়াটা বাদ দিয়ে ওষুধ খাবে, এটাও নয়। আবার এটাও নয় যে দোয়াও চালিয়ে যাবে ওষুধটা বন্ধ রাখবে, এটাও নয়। দোয়া আর দাওয়া, আল্লাহর কাছে চাওয়া। আমরা কি করি, অসুস্থ হয়ে গেলে পারে আমরা প্রথমে ওষুধকে প্রাধান্য দিই, ডাক্তারের প্রশংসা করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই না যে আল্লাহ আমাকে তুমি এত বড় রোগ দিয়েছো, ভালো করার মালিক তুমি, রোগ দিয়েছো তুমি, ভালো করার মালিকও তুমি। এরকম ভাবে আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা। তো আল্লাহ পাক কি করবেন, দোয়াতে তার দোয়াতে কবুল করবেন, আর ওষুধে এমন পাওয়ার আল্লাহ পাক দেবেন, হয়তো তার দু একটা ওষুধ খেলেও হয়তো ভালো হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহর কাছে চাওয়া, কান্নাকাটি করা। বলা হয়েছে জাহান্নামের আগুনকে আটলান্টিক মহাসাগরের পানিতে নিভাতে পারবে না, প্রশান্ত মহাসাগরের পানিতে নিভাতে পারবে না, বড় বড় সমুদ্র পানিতে নিভাতে পারবে না, কিন্তু চোখের এক কাতরা পানি, গরম পানি যদি হাত তুলে দোয়া করেন, এ আল্লাহ আমার জিন্দেগির সমস্ত পাপ রাশিকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে বড় গুনাহগার, গুনার বোঝা মাথায় করে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, এইভাবে করে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আর চোখের দু ফোঁটা গরম পানি যদি আপনি ফেলতে পারেন, ওই জাহান্নামের আগুনকে দু ফোঁটা পানিতে নিভানো সম্ভব। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পানিতে ওই জাহান্নামের আগুন নিভবে না, আপনার চোখের দু ফোঁটা পানিতে জাহান্নামের আগুন নিভে যাবে। এই জন্য আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানিকে ফেলে দিয়ে কান্নাকাটি করা, দোয়া করা। আমরা দোয়া করব বলুন ইনশাআল্লাহ। মহতারাম বুজুর্গ দোস্ত, মহতারাম আজিজে মিল্লাত, আজকে যে আমরা দোয়ার মজমা এখানে উপস্থিত হয়েছি, আমরা নিয়ত করে নিই। প্রথম যে নিয়ত সেটা হচ্ছে এই, ইমানের পরে পরে সর্ব হুকুম হলো এক নম্বরে ইমানের পরে পরে সেটা হচ্ছে দিনে দৈনন্দিন পাঁচবার, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি সময় মতো এহতেমাম করে আদায় করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর, তার অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন। 2 নম্বর, তার কবরে আযাবকে আল্লাহ পাক মাফ করে দেবেন। 3 নম্বর, তার ডান হাতে জান্নাত যাওয়ার সার্টিফিকেট দেবেন। 4 নম্বর, পুল স্রোতের রাস্তা 1500 বছরের রাস্তা আল্লাহ পাক চোখের পলকে পার করে দেবেন। পঞ্চম নম্বর, 5 নম্বর, বিনা হিসাবে আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজের ইহতিমাম করি। নামাজ ছাড়া কোনো গতি নেই। দুনিয়াতে আপনি যত ভালো কাজ করুন না কেন, নামাজ যদি না থাকে অন্য কোনো আমলের আপনার কানা করেও দাম নেই। এই জন্য নামাজকে আপনার প্রাধান্য দিতে হবে। নামাজ যদি আপনার জিন্দেগিতে থাকে বাকি আমলগুলোও ঠিকঠাক থাকবে, আর নামাজ যদি আপনার ঠিকঠাক না থাকে বাকি আমলগুলোও সব গড়বড় হয়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকেই সঠিকভাবে, শুদ্ধভাবে, সহিভাবে আমরা প্রত্যেকেই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ। আর দুটো কথা ছোট্ট। 1 নম্বর হচ্ছে কি, নামাজ শুধু পড়লে হবে না, নামাজের সঙ্গে সঙ্গে কমসে কম 4টি সূরাকে শুদ্ধ করতে হবে। আলহামদু সূরা বাদ দিয়ে আপনার 4টি সূরাকে আপনার শুদ্ধ করতেই হবে। তারপরে আপনার আত্তাহিয়াত আছে, দরুদ শরীফ আছে, দোয়া মাসোরা আছে, দোয়া কুন্নুত আছে। দোয়া কুন্নুত 40 দিনের ভিতরে শিখতে হবে। আমাদের 40 বছর হয়ে যাচ্ছে, তাও আমরা দোয়া কুন্নুত শিখতে পারলাম না। দোয়া কুন্নুত শেখা হচ্ছে ওয়াজিব। কুরবানির দিনে আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ পড়ি আঞ্চলিকে। আঞ্চলিকে কুরবানির দিনে যে নামাজটা পড়ি ওটা ওয়াজিব। আবার যে পশুটা জবাই করা হয়, কুরবানি দেওয়া হয়, ওই কুরবানিটাও ওয়াজিব। তেমনি ভাবে এশার নামাজের পর বেতেরের নামাজে দোয়া কুন্নুত পড়া ওয়াজিব। এটা 40 দিনের ভিতরে শিখতে হবে, কিন্তু আমাদের 40 বছর হয়ে যাচ্ছে, আমরা দোয়া কুন্নুত শিখতে পারলাম না। এই জন্য আমাদের প্রত্যেকের কাছে আবেদন যে ইনশাল্লাহ নামাজ আমরা পড়ছি আলহামদুলিল্লাহ, তার সঙ্গে সঙ্গে 4টে সূরাকে শুদ্ধ করব। ছোটর মধ্যে ইন্না তাইনা কুলহু, বড়র মধ্যে আপনি তাব্বাত ইয়াদা, নাস, ফালাক বা আলামতারা, লিলাফি, 4টে সূরাকে শুদ্ধ করতে হবে। যদি আমাদের 4টে সূরা শুদ্ধ হয়ে যায়, আমাদের নফল নামাজ, ওয়াজিব নামাজ, ফরজ নামাজ, যত নামাজ আছে, সুন্নত নামাজ, সব আল্লাহর কাছে কবুলিয়াত হয়ে যাবে। কেননা 4টে সূরাতে সমস্ত নামাজ হয়ে যায়। যেরকম ধরেন জোহরের নামাজের আগে, ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ আমরা পড়ি। ওই 4 রাকাত সুন্নত নামাজে 4টি সূরা দরকার। কটা বলুন?
চারটে সূরা। তাহলে জোহরের 4 রাকাত সুন্নত নামাজে চারটে সূরা লাগবে আপনার। কিন্তু ফরজ নামাজ যদি আপনি একা একা পড়েন বা ইমাম সাহেব যদি পড়েন, তাহলে দুটো সূরা হলে হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে সুন্নতের ক্ষেত্রে 4 রাকাতের ক্ষেত্রে চারটে সূরা লাগছে, ফরজ নামাজের ক্ষেত্রে দুটো লাগছে। তাহলে যদি আমরা চারটে সূরাকে শুদ্ধ করতে পারি, আমাদের নামাজটা শুদ্ধ হয়ে যাবে, মোকাম্মাল হবে, আল্লাহ পাক খুশি হবেন। এই জন্য আমরা শিখব। যদি বলেন আমি লজ্জা করব, লজ্জা করলে আমরা কিছু শিখতে পারবো না। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের কোল থেকে নিয়ে কাফনে প্যাক হওয়া পর্যন্ত টোটালটাই মাদ্রাসা, আপনাকে শিখতে হবে। আপনি ছাত্র হয়ে আপনাকে মরার আগে পর্যন্ত শিখে কবরে যেতে হবে। এবার যদি আপনি লজ্জা করেন যে ইমাম সাহেবের কাছে দোয়া কুনুত এখন শিখবো, ভাত খাওয়া দোয়াটা আবার শিখতে যাব, এরকম যদি আপনি লজ্জা করেন, আপনি কিছুই শিখতে পারবেন না, বরঞ্চ আপনার ক্ষতি আপনি নিজে আনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ক্ষতি নেই। এই জন্য আপনার আমলকে শুদ্ধ করার জন্য আপনাকেই ঠিক করতে হবে। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আমরা সকলেই সঠিকভাবে আমল করব এবং সেই মোতাবেক আমল করে আখেরাতে লম্বা জিন্দেগি, কবরের জিন্দেগি, পরকালের জিন্দেগি, লম্বা জিন্দেগি আখেরাতে পাড়ি দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।